আচ্ছা, আমাকে তোমার বউ হিসেবে কিছু বলে যাও।
হ্যাঁ আপু বলেন।
আমি স্বর্ণ চাই না, রূপাও চাই না।
ওমা তাই নাকি? তাহলে আপনি কি চান?
আমার গলাটা খালি খালি লাগতেছে, ইমিটেশনও চাই না।
হ্যাঁ আপা বুঝতে পারছি, তাহলে আপনি চানটা কি?
আমি শুধু গলায় লাভ বাইট চাই।
দুষ্ট আপু, এত দুষ্টমি কেউ করে? ভাই দেন তো একটু চুমো দিয়ে দেন।
এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও।
থাক, আপনারা চুমো দিতে হবে না। ভাই আপনি আসেন তো, এমন ভাবে একটা লাভ ব্যাট দেবেন যেন উনি চিৎকার করে ওঠেন।
বাপে দিন আনে দিন খায়, আর তুমি আইটেল থেকে শিফট করো আইফোনে। রমণী, ব্যবসা কি ভালো জমেনি?
আহারে, আপুর দেখতেছি এই কাজে ফুল অভিজ্ঞতা আছে।
কেসটা তুমি ধরেই ফেলে।
আপু মনে হয় এই কাজের পুরান পাপি।
কি বলছিস তুই?
আমি হচ্ছে ঈদের পরদিন গিয়েছিলাম সিঙ্গাপুর। আমি সিঙ্গাপুর থেকে আমার লিপসগুলো সার্জারি করে নিয়ে এসেছি। আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে।
ভাইরে ভাই, এটা কি? এটা কি ঠোঁট না হাতির ওইটা?
মানে এটা কোনো কথা?
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
ওইটা কি মন আছিল আপু না অন্য কিছু? একটু আস্তে মারেন, ভেঙে যাবে।
জান গো, পরিবারের ভয়ে আপনাকে ছেড়ে যাবো এমন মেয়ে আমি না। বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো।
ভাবি কিন্তু কথাগুলো খুব সুন্দর বলতেছেন।
কথা সত্য।
কিন্তু ভাবিরে দেখলে মনে হয় ভাবিরে বোধহয় একটু মার দিয়ে টিকটক করার জন্য রাজি করিয়েছেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সিলেট ডিস্ট্রিক্টের পোলাপানকে দেখলেই সব জেলারই মেয়ে হয়ে যায় কাবু। তাই তো আমাদের সিলেট ডিস্ট্রিক্টের পোলাপানকে দেখলেই সবাই বলে রাজা বাবু।
কি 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 আরে বলুন কি?
দেখলেই সবাই বলে রাজা বাবু।
ভাই আপনার কথাটা কিন্তু ঠিক আছে, তবে আপনারা দেখে একটু কনফিউশন মনে হচ্ছে। আপনারা জানি আমি কোন বস্তিতে দেখেছি, তাই না?
এ অপমান আমি সহ্য করব।
कौन है ये लोग, कहां से आते हैं?
ও হাই গাইস, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা দুই বন্ধু আজকে সেলুনে গেছিলাম।
আচ্ছা, আপনারা তাহলে সেলুনে গিয়েছিলেন?
হ্যাঁ।
সেলুনে গিয়ে কি করলেন?
বন্ধু গিয়া সেলুনে গিয়া আমরা একটা কাটিং দিয়েছি।
কাটিং এর নামটা কি?
মনে জানেন না, এই কাটিং এর নাম হলো গিয়া হেয়ার কাটিং।
ও, এটাকে হেয়ার কাটিং বলে? আজকে নতুন করে শিখলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।